সকাল সকাল উঠে ঈদ বোনাসের এতগুলো টাকা হাতে পেয়ে মনটা খুশিতে ভরে গেল। আর সেটা যদি হয় নিজের বাবার কাছ থেকে, তাহলে তার কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর এই তো আব্বা সকাল সকাল এসে আমাদের ঈদ বোনাসের টাকাটা দিয়ে গেল। যেহেতু ঈদ আর বেশি দিন নেই, কেনাকাটা করতে হবে, তো আব্বা অনেকগুলো টাকা দিয়ে গেল, বেশ মনটা খুশিতে ভরে উঠলো। আর আম্মা এই তো বেশ কিছু জিনিস দিয়ে পাঠিয়েছে আমার জন্য। আর এইদিকেই তো গড়ালু দিয়ে পাঠিয়েছে মাছ দিয়ে রান্না করার জন্য আর কি। তো এই তো রান্নাবান্নার আয়োজন করছি। এটা হচ্ছে বিকেলের দিকটা, মানে রান্নাবান্নার সময় আর কি। মাছ ভিজিয়েছিলাম, রুই মাছ রান্না হবে আজকে গড়ালু দিয়ে। আমার অনেক বেশি পছন্দের গড়ালু দিয়ে রুই মাছ। তো আম্মা গড়ালুটা পাঠিয়েছে, মূলত এই গড়ালুটা আমার তাওই দিয়ে পাঠিয়েছে আমার ভাই শ্বশুর বাড়ি থেকে। তো আম্মা আবার সেখান থেকে আমার জন্য দিয়ে পাঠিয়েছে। তো এই তো লবণ হলুদ মাখিয়ে নিলাম মাছগুলোতে। আর এই তো আলুটা কেটে নিতে হবে এখন। এদিকে ইফতারিও রেডি করতে হবে। আজকে ভাবছি যে একটু আলু চপ বানাবো। এই তো আলুটা আর ডিমটা সেদ্ধ করে রেখেছিলাম, ডিমটা কেটেও রেখেছি, আলুটা ম্যাশ করে রেখেছি, বাট এখনও আলুর যে মশলাটা সেটা বানানো হয়নি আর কি। তো ভাবলাম যে আগে ডালটা বেটে নিই, তারপরে বাকি কাজগুলো পরে করবো আর কি। ডাল বাটার কাজটা বেশ আমার কাছে ঝামেলার মনে হয়, বাট প্রত্যেক দিনই অল্প অল্প করেই ডাল ভিজাই, যেন প্রত্যেকদিন টাটকা খাওয়া হয় আর কি। তো এদিকে ডালটা বেটে নিয়ে এখন আলুটা কেটে নিচ্ছি। পুরো আলুটাই দিয়ে দিব মাছের মধ্যে, খুব একটা বেশি আলু না, আর খুব বেশি দিয়ে ভালো লাগে না মাছের মধ্যে, মাছের টেস্টটা হারিয়ে যায়। তো আলুগুলোকে এই তো চিকন চিকন করে কেটে নিলাম। আর এই তো এখন রান্নাবান্নাটা শুরু করে দিব। প্রথমে এই তো ফোড়নটা ভেজে নিচ্ছি চপের জন্য আর কি। আর এদিকে তো আমার গলার ভয় শুনে বুঝতেই পারছেন গলার একটু উন্নতি নেই, মানে আরও অবনতি হচ্ছে আর কি। যতই ওষুধ খাচ্ছি, যতই গরম পানি দুধ খাচ্ছি, তারপরও মনে হচ্ছে আরও কোনো উন্নতি দেখতেই পাচ্ছি না, আরও অবনতি হচ্ছে। তো দেখা যাক কয়দিন এরকম থাকে। তো যাই হোক, এখন এই তো ছোলা বুটটা ফোড়ন দিয়ে নিচ্ছি। অনেকে কী করে ছোলা বুটটা একদিনে রান্না করে বেশ কয়েকদিনের জন্য ফ্রিজে রেখে দেয়, বাট আমার কাছে এটা তেমন ভালো লাগে না। আমার হাজব্যান্ড তো পছন্দই করে না, আমার নিজের কাছেও ভালো লাগে না। তো আমি চেষ্টা করি দুই দিনের জন্য করার, খুব একটা বেশি দিনের জন্য না। আর এই যে এখন এই তো ছোলা বুটটা ওইদিকে আমি ঢেকে দিলাম, একটু আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে, যেহেতু গত দিনের ছোলা বুট সেহেতু একটু সেদ্ধ হবে, শক্ত হয়ে গেছে। আর এখন এদিকে তো চপগুলো বানিয়ে নিলাম। চপগুলো রেডি করা থাক, পরে তখন বেসনে ডুবিয়ে ভেজে নিলে হয়ে যাবে, তাড়াহুড়া করতে হবে না, এর জন্য আর কি কাজটা এগিয়ে রাখলাম। আর এই তো এদিকে আমার ছোলা বুটো হয়ে গেছে, ছোলা বুটটা নামিয়ে নিলাম। এখন বড়াগুলো ভেজে নিতে হবে। রমজানের এই কাজগুলো বেশ মজার লাগে, ভালো লাগে আসলে। তাড়াহুড়ো হলেও ব্যস্ততার মধ্যে গেলেও কিন্তু এই কাজগুলো করতে বেশি ভালো লাগে। রমজান মাসের এই দিনগুলোকে এমনি সময় খুব মিস করি, বিশেষ করে সন্ধ্যার সময় এই রান্না বাড়ার মুহূর্তটা আর কি। তো এই তো এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি, রুই মাছ দিয়ে যে আলুটা রান্না করবো আর কি। তো মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছের মাথা আজকে ইয়া বড় একটা মাথা, আর ছেলে বলেছে আম্মু আজকে আমি মাথা খাবো। তা আলহামদুলিল্লাহ ছেলে আমার সবগুলো রোজাই রাখছে, একটা রোজায় আমি উঠাইনি, তো খুব রাগ করছিল, তো এজন্য আর কি আর ওকে উঠানো বাদ দিইনি, যে ও যতটুকু পারছে করুক, যেহেতু ছোটো বাচ্চা হিসেবে ও যে পারছে এটাই অনেক আলহামদুলিল্লাহ। অভ্যাসটা ছোট থেকে হলে আসলে বড় হলে সেই অভ্যাসটাই থাকে, আর যদি এখন না করতে দিই ওর দেখা গেছে যে না করার অভ্যাসটাই থেকে যাবে, রোজা আর পরে রাখতে পারবে না। এই জন্য আমি আর জোর করছি না। প্রথম দিন একদিন উঠিয়েছিলাম, দ্বিতীয় দিন উঠাইনি, এজন্য খুব মন খারাপ করেছিল, এজন্য আর কি পরে আর একদিনও বাদ দিইনি, প্রত্যেকটা রোজাই রাখছে আমার ছেলেটা, আমার সোনা বাবাটা আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, ওইদিকে কথা বলতে বলতে গড়ালু আর মাছটা রান্না হয়ে গেল, আমি ওই চুলায় রেখে দিয়েছি। আর এদিকে তো এখন ইফতারিগুলো রেডি করছি। প্রথমে চপগুলো ভেজে নিচ্ছি। চপগুলো এত কিউট হচ্ছিল কি বলবো। এই তো এদিকে আলু আর মাছটাও রেডি, ঝোল আর কমানো যাবে না, নাহলে আলু তো একদম টেনে নিবে। এখন এই তো ইফতারিগুলোকে রেডি করে নিচ্ছি। আর আজকে একটু ভাবছি সেমাই বানাবো, তো ইফতারিগুলো এই তো ফলগুলো কেটে তারপরে ছেলের হাতে দিয়ে দিলাম। আর এখন আমি সেমাইটা বানিয়ে আমি ওদের সাথে বসে যাবো ইফতারির জন্য। যেহেতু লাচ্চা সেমাই খুব একটা বেশিক্ষণ লাগবে না সেমাইটার মানে বানাতে, তো হয়ে গেল, একদম পাঁচ মিনিটের মধ্যে হয়ে গেল। আর এই যে এখন এই তো নামিয়ে নিলাম সেমাইটা। বেশি করে দুধ দিয়ে সেমাইটা খেতে বেশি ভালো লাগে আমার কাছে, বেশ কয়েকদিন ধরে করবো করবো ভাবছিলাম। আর এই তো এখন ইফতারি নিয়ে বসে পড়েছি। তো ভিডিও আর বড় করছি না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।